ক্রোমোজোম কাকে বলে? ক্রোমোজোম কয় প্রকার ও কি কি? এর গঠন ও কাজ সম্পর্কে আলোচনা করো। ক্রোমোজোম কাকে বলে? ক্রোমোজোম হল নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনের একটি জটিল গঠন যা জীবের জিনগত তথ্য ধারণ করে। এটি ডিএনএ দিয়ে গঠিত, যা জীবের বৈশিষ্ট্য নির্ধারণ করে। ক্রোমোজোম কয় প্রকার ও কি কি? বৈশিষ্ট্যানুসারে কোনো কোষের ক্রোমোজোম মূলত দু প্রকার, যথা অটোজোম এবং সেক্স ক্রোমোজোম। অটোজোম এগুলি লিঙ্গ নির্ধারণ ছাড়া অন্যান্য বৈশিষ্ট্য বহন করে। মানুষের ক্ষেত্রে 22 জোড়া অটোজোম থাকে। সেক্স ক্রোমোজোম এগুলি লিঙ্গ নির্ধারণ করে। মানুষের ক্ষেত্রে একটি জোড়া সেক্স ক্রোমোজোম থাকে। পুরুষদের ক্ষেত্রে এটি XY এবং মহিলাদের ক্ষেত্রে XX। ক্রোমোজোমের গঠন। ক্রোমোজোমগুলি ডিএনএ এবং প্রোটিন দিয়ে গঠিত। প্রতিটি ক্রোমোজোমে জিন নামক ডিএনএর নির্দিষ্ট অংশ থাকে, যা জীবের বৈশিষ্ট্য নির্ধারণ করে। প্রতিটি ক্রোমোজোম দুটি অভিন্ন ক্রোমাটিড নিয়ে গঠিত, যা সেন্ট্রোমিয়ার নামক একটি অংশে যুক্ত থাকে। ক্রোমোজোমের কাজ। ক্রোমোজোম বংশগতির বৈশিষ্ট্যসমূহের ধারক ও বাহক। এ কারণে এরা বংশ পরম্পরায় জীবের বৈশিষ্ট্য ধারণ, বহন ও স্থানান্তর করে। সেক্স ক্রোমোজোম জীবের লিঙ্গ নির্ধারণে বিশেষ ভূমিকা রাখে। বিভক্তির মাধ্যমে কোষ বিভাজনে প্রত্যক্ষ ভূমিকা পালন করে। ক্রোমোজোমে অবস্থিত বংশগতির বাহক জিন জীবের ব্লুপ্রিন্ট হিসেবে কাজ করে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.